চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানে বড় হয়েছে ছাত্র অবস্থা এসেছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে খাওয়া আছে দৃশ্য সেই দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে উঠাচ্ছে তারপরে ট্রেন আসলো ট্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্রোত কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাবার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হয়ে গেল প্রাথী রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই ভাব দুর্ভাবনা কাজে এটা সম্বন্ধে চিন্তা নেওয়া করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি চিন্তা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি যে এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুপ্তের দিক থেকে যেটা তোমার দায়িত্ব জেনে পারো মারিয়ে ধরে যাই করে পারো আমি সোজা করতে হবে এটাকে একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুবই ইমপ্রেস যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা কিন্তু দুনিয়া তো এখানে আজকে নাই দুনিয়া থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যেটা স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক কিছু এবং পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারণ ছোটখাটো জিনিস ঝগড়া করে যেটা বিরাট পরিবর্তন দরকার এটা কারণ খুব গর্ব আছে বলে মনে হয় তো সেই জন্যই খেলা ঠেলি করছিলাম বারে বারে দূর থেকে জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে চেয়ারম্যান সাহেব তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে সাইকেলে লেগে আছে তো আমাদের দরকার হলো তার সাহায্য করা চারশো টাকা বা চারশো টাকা একটু বললাম যে আমি এক শুনতে চাই না বাদ সব এটা থাকো এটা অমুক তারিখের মধ্যে এগুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর ছেড়া যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে রাজি করে করার দরকার নেই রাজি করেই করতে হবে এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গদরাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বোঝার কারণে সে বলতো যে না আমার ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আছে যখন দেখব যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি থাকবে তা আসার আগে আবার পাঠালাম আশিক যে যাওয়ার একটু ব্যাখ্যা করো সবার সাথে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করো আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা হয় আমাদেরকে পাল্টাতে হবে কারণ চট্টগ্রাম বন্দর হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনৈতিক পথ খোলে বাংলাদেশের অর্থনীতি তোমার একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার সব কিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠালাঠেলি করো ভিতরে বেশি রক্ত সঞ্চালন হবে এই যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্ধ আছে যে সাইজের হৃৎপপিণ্ড আছে ওই সাইজের চলে এই ঋতপপিণ্ড বিশ্ব সাইজের ঋতপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটা হলো হৃৎপিণ্ডের কাজ এটাই হলো বন্দরের ডাক বন্দর আরো আছে কিন্তু এটা হল একেবারে কেন্দ্রীয় সবথেকে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে আমরা বললাম যে পৃথিবীর ছাড়া বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদের কি ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না বাড়ি বাড়ি সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হবে যতদিন যাবে আমরা এই পিণ্ডকে আর প্রধান

আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য রিকপ্রেন্ড আসতে নেপালের জন্য ঋতেন্দি নেই কাজে আমাদের রিকপেন্দু দিয়ে তাকে চলতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই তা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানিগুলি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরা সেও লাভবান হবে আমরাও লাভবাদক এই ঋতপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে সঞ্চালন হবে না এটা আমাদের কারো কাম্য না তাদেরও কাম্য নেই আমাদেরও কাম্য আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠো আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশ্বাস চার ত্রিশ চার টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদের কি খুব ক্ষীণ মনে হয় এই বন্ধ এই ঈদপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন টিকবে না সেখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতাও ভাবে শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে তো সেখানে আছে আমাদের টিমের কথা বললাম আমরা লুটপে চাটাওয়া আসিফল মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়ে হা রয়েছে কেন দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য শুধু

আমাদের সামনে চ্যালেঞ্জটা হল আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের সেটা অনেক খারাপ অবস্থাতেই আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের লাগে আমরা কেন হক জাতি হলাম

তারা দুনিয়াতে শত শত কোর্ট পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যেগুলো বন্দরে যান তাদের মাথা দেখবে এই যেখানে বসে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা ত্রিপুর যে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিড যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা ওঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে পতাকা এখানে সেই সরনা দিয়ে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তার অভিজ্ঞতা যখন এখন জায়গা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলো আমরা এটা চালাবো তুলতে চাই তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবো আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হা করে আমাদের সব চাকরি চলে গেল ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সঙ্গীত নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে আছে তাদের গুলো চালানোর জন্য তাদের এই ডাকা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে কি চালাবে এটার থেকে গত্যন্ত নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ করবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে তো ধর্ম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে তাদের এক যেখানে আগে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার টাইটারি সেটা পাঁচজন লাগবে প্রযুক্তি সত্য সেটা রেট না সেই যুক্তিকে আমি বলি না যে হ্যাঁ যুক্তি তা আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম শুরু করে দিলাম পাঁচ বছর লাগবে ওটাকে বন্দর হিসাবে পরিচালনা করছে